হ্যালো, আসসালামু আলাইকুম। Myself GK Mridul, welcome to my another birds video. তো যাই হোক, আজকে আসলে কোনো কিছু এক্সপ্লেন করার মতন অবস্থায় নাই। আপনারা মানে আমার এইখানে যে পাখিগুলো আপনারা এর আগে ভিডিওতে দেখছেন বা যারা নতুন করে দেখবেন, সবাইকে উদ্দেশ্য করে বলতেছি যে যদি কারো পাখি প্রয়োজন হয় তো অবশ্যই আমাকে জানাবেন। তো এটা হচ্ছে কি yellow sided conure, running pair with DNA card, একদম ব্রিডিং মোডে আছে এবং হচ্ছে অলরেডি ওরা ব্রিডিং বক্সে নেক্সট বানায় ফেলছে। এটা হচ্ছে গিয়ে পাইনাপেল কনুর, এটা হচ্ছে গিয়ে ডিএনএ কার্ড সহ ফুল রানিং, ব্রিডিং বক্স লাগানো হয়েছে এবং বক্সে আসা যাওয়া করে এবং দুই জোড়াই বক্সে সারাদিন বেশি সময় কাটায়। তো আমি পাখিগুলো ছেড়ে দিব, যদি কারো প্রয়োজন হয় আমাকে জানাবেন। তো অবশ্যই যারা পাইকার আছেন তারা দূরে থাকবেন, আর কারণ পাখি আমি এগুলো কম দামে সেল করার মতন পাখি না। এগুলো হচ্ছে কি ফুল রানিং, অ্যাক্টিভ এবং সুস্থ পাখি। যারা ভিডিও দেখেন তারা তো জানেনই পাখিকে আমি কী কী খাওয়াই। তো আলহামদুলিল্লাহ আমার পাখিগুলো ব্রিডিং মোডে আছে ফুল। আর এখানে এক জোড়া ককাটেল আছে, যেটা হচ্ছে গিয়ে দুইটা বাচ্চা সহ একদম। তো বাচ্চা সহ একদম আর বাচ্চা ছাড়া আরেক দাম। যারা নতুন করে একদম শুরু করতে যাচ্ছেন, যে পাখি নিয়ে কোনো কিছু চিন্তা ভাবনা করতেছেন, তারা চাইলে এই তিন জোড়া দিয়ে শুরু করতে পারেন। আর যদি কেউ চান যে পুরো সেট আপ সহ নেবেন, খাঁচা, বক্স, পাখি সব সহ, সেক্ষেত্রে আরেক দাম। তো ককাটেলগুলো হচ্ছে গিয়ে দুইটা বাচ্চা আছে এখন, তিনটা ডিম দিছিল, তো ওরা রেস্ট পায় নাই, ওরা আবার হচ্ছে গিয়ে ব্রিডিং মোড আছে। তো বক্সটা আমি খুব তাড়াতাড়ি সরাই ফেলবো। আর যারা পাখি মূল্য দিতে জানবেন বা মনে হবে যে মূল্য দেওয়ার মতন, তারাই যোগাযোগ করবেন। আদারওয়াইজ পাইকার যারা, তারা যোগাযোগ করবেন না, কারণ আমি এগুলো কম দামে সেল করব না বা দিব না কাউকে, কারণ আমার পাখি আমি জানি যে কতটুকু ভালো এবং সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো যদি কারো মনে হয় যে হচ্ছে গিয়ে মূল্য দিতে পারবেন, তারা আমাকে নক করবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখানে থেকে আমাকে নক করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে গিয়ে খাঁচাটা হচ্ছে গিয়ে তিনটা আছে, দুইতলা আর হচ্ছে গিয়ে একটা সিঙ্গেল। তো তিনটাকে আমি একসাথে তিনতলা বানায় রাখছি। খাঁচাটাকে আমি দেখাই দিতেছি। আর এই যে খাঁচা, 1 2 3। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।